সকাল থেকে যে কাজকর্ম শুরু হয় সারাটা দিন কিন্তু এ কাজ ও কাজ চলতেই থাকে। এই যে ব্লগটা শুরু করার আগে বাসি ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি। প্রায় অনেকটাই সকালে উঠেছি বলতে পারো। বাসি ঘরের সমস্ত কাজ সেরে স্নানটা করে এই যে এখন মন্দিরে এলাম। আগের দিন যেহেতু ফুলমালা দিয়ে পুজো দিয়েছি, তো সেই জন্য সেগুলোকে এখন একটু পরিষ্কার করে নেব। আর এখন কিন্তু এখানে ভোলা বাবা বা গপু কেউই নেই। কারণটা কি বলো তো বন্ধুরা, ওনাদেরকে স্নান করিয়ে আমি একটু সরিয়ে রেখেছি, কারণ পুরো মন্দিরটাতেই তো ফুল রয়েছে ছড়ানো। তো সমস্তটা ভালো করে পরিষ্কার করে এনাদেরকে মুছিয়ে তারপরে আর কি ওনাদেরকে মন্দিরে রাখবো। তো সেই জন্য ওনাদেরকে সরিয়ে রেখেছি, যেহেতু ওনাদের স্নানও হয়ে গেছে সেই জন্যে। এবার এনাদেরকে একটু মুছিয়ে দেবো। আর মন্দিরটা তো চারিদিকেই ফুল তোমরা দেখতেই পাচ্ছ, সব খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করছি, তারপরে আর কি ওনাদেরকে মন্দিরে রাখবো। হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভ্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ভ্লগটা তো আমি আমার মন্দির থেকেই স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা, পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি প্রত্যেকটা দিনের ভ্লগের মতো আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো আমার ভ্লগের সাথে থাকো। ওই যে বললাম, সকালবেলা উঠে কিন্তু বাসি ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে আর কি মন্দিরে এলাম। সমস্ত ফুল টুল সরিয়ে ভোলা বাবা আমার গপুকে স্নান করিয়ে, গপুকে ড্রেস পরিয়ে, এনাদেরকে মুছিয়ে এই যে এখন এনাদেরকে খেতে দিলাম। ওদিকে পুজোটা সেরে নিয়ে এই যে এখন একটু বাইরে এত সুন্দর রোদ করেছে না বন্ধুরা, তো ভাবলাম একটু বালিশ টালিশগুলো রোদে দিই, একটু মানে রোদ খাওয়ায়। তো সমস্ত বালিশগুলোকে আর কি বের করেছি। এবারে ভাবছি একদিন তাড়াতাড়ি রান্না করে নেবো, নিয়ে আর কি বলো তো বন্ধুরা, শোকেস থেকে সমস্ত নতুন জামা কাপড়গুলোকে ভাবছি একটু রোদ খাইয়ে নেব। এত সুন্দর রোদ না, মানে মনে হচ্ছে কবে একটু জামা কাপড়গুলোকে বের করে রোদ খাওয়াবো।
আবার যখন তখন তো বৃষ্টিও নামতে পারে। তবে আমাদের এদিকে কিন্তু সকাল থেকে একদম দুপুর 3টে অবধি রোদ রয়েছে, মানে ভালোই একদম ওয়েদার। আবার কিন্তু বিকেলবেলা একটু বৃষ্টি হচ্ছে, কারণ গরমটাও সেই পরিমাণ ফেলছে। যাই হোক, ওরকম সকাল থেকে 2-4 ঘন্টা রোদ দিলেই কিন্তু নতুন জামা কাপড়ের রোদ খাওয়ানো হয়ে যাবে। ভাবছি দেখি কোনো একটা দিন তাড়াতাড়ি রান্না বান্না করে নেব, সেদিনকে ভাবছি শোকেস থেকে সমস্ত জামা কাপড়গুলোকে একটু রোদ খাওয়াবো। তো ওদিকে বালিশগুলোকে রোদে দিয়ে এখন ঘরে এসেছি। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলোর পাতাগুলোকে আমি এখন আস্তে ধীরে মুছিয়ে দিচ্ছি। কি বলো তো বন্ধুরা, এই পাতাগুলোকে যখন মুছিয়ে দিই এত সুন্দর ঝকঝকে তকতকে হয়, কি বলবো, দেখতেও না খুব ভালো লাগে। আর আমার ঘরে যেহেতু অনেক কটায় মানে 4-5টা জায়গায় মানি প্ল্যান্ট গাছ রয়েছে, সবই কিন্তু আমি জলে রেখেছি। যাই হোক, যখনই আমি গাছের পাতা মোছাই কিংবা রোদ দিই, রোদ খাওয়াই বা জল মানে গাছের জলগুলোকে পাল্টাই, তখন কিন্তু প্রত্যেক কটা গাছেরই আমি জল পাল্টাই, পাতা মুছি। একটু সময় নেয়, তবে কিন্তু প্রত্যেক কটা গাছই আমি একেবারেই করে দিই। কারণ কি বলো তো বন্ধুরা, আজকে দুটো কালকে দুটো এরকম করতে করতে না ভুলে যায়, বা হয়তো দুটো গাছের পরিষ্কার করলাম, দুটো গাছ আর পরিষ্কার করা হলো না। তো সেই জন্যে আমি একেবারে সমস্ত গাছগুলোকেই কিন্তু পরিষ্কার করে দিই, মানে পাতা বলো জল পাল্টানো বলো সবটাই আমি একসাথে করে থাকি। ওদিকে যেহেতু আমার হাতের সমস্ত কাজকর্মগুলোকে আমি গুছিয়ে নিয়েছি, এখন এলাম রান্নাঘরে। আর এই যে চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন চিংড়ি মাছের ভেতর থেকে আর কি নাড়ি যে হয় একটা সরু, ওটা না মধ্যিখান থেকে চিড়ে দিলেই কিন্তু নাড়িটা বেরিয়ে আসে। তো সেটাকেই এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটা না বেশ ভালোই হ্যাপা জানো তো বন্ধুরা, তবুও কী করবো বলো, যেহেতু অভ্যাস। এই যে নাড়িগুলো সব কিন্তু আমি ফেলে দিই, একটু সময় লাগে কিন্তু না ফেললে না ও খায় না, আমারও ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। আর এই যে মোচাটা আগের দিন রাত্রেবেলা কেটে রেখেছিলাম বলেই না বন্ধুরা আমার অনেকটা সময় কিন্তু মানে বেঁচে গেছে আর কি। যাই হোক, এই যে মোচাটাকে আর কি একটু নুন হলুদ দিয়ে প্রেশারে সিটি মেরে নেব। যতক্ষণ ভাত হচ্ছে প্রেশারে সিটি পড়ছে ততক্ষণ আমার স্নানের জামা কাপড়টা এদিকে ধুয়ে আর কি মেলে দিই। আর এদিকের অনেক জামা কাপড় সকালবেলা মেলে দিয়েছিলাম, সেগুলো দেখলাম শুকিয়ে গেছে। ভাবছি এগুলোকে মেলে দিয়ে আর আগের শুকনো জামা কাপড়গুলোকে তুলে নিয়ে ভাঁজ করে আবার জায়গা মতো রেখে দেব।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর একটা ঝলমলে রোদ করেছে। মানে 2-3 দিন ভোর আমাদের এদিকে এত সুন্দর রোদ করছে না, আমি তো ভাবছি যে যাক এরকম রোদই হোক, গরম হোক, কিন্তু বৃষ্টিটা না হোক, কারণ বৃষ্টি হলে চারিদিকে জল জমে যাচ্ছে। এই যে সামনে মাঠটা দেখছো বন্ধুরা, এই মাঠেও না পুরো জল জমে থাকে, একদম থই থই করে জলে, জানো তো এত পরিমাণ জল হচ্ছে এখন। তো দেখছি 2-3 দিন ভোর আকাশটা এত ভালো, কাজেরও খুব ভালো একটা এনার্জি হচ্ছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলোকে তুলে মানে গুছিয়ে ভালো করে জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে আমি এখন একটু পেঁপে আলু জিরে বাটা আদা বাটা দিয়ে জ্যান্ত মাছের ঝোল করব। তো সেই জন্য কড়াতে প্রথমে তেল দিয়ে তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁপে আর আলুটা দিয়েছি। ওটাকে হালকা একটু ভাজবো, ততক্ষণে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আর কি বলো তো, আজকে আমি এতেই ভাতটা করেছি, যেহেতু আমার হাঁড়িতে পায়েস রয়েছে আর কি, বললাম না আগের দিন জন্মদিন ছিল, তো সেই জন্য একটু পায়েসও করা হয়েছিল, তো ওতে পায়েস রয়েছে, তো সেই জন্য আমি এতেই করেছি। এই যে ফ্যানটা ঝরিয়ে নিলাম, মানে ভাত কিন্তু আমার হয়ে গেছে। ভাত হয়ে গেছে। আর এদিকে আমি একটুখানি মানে পেঁপে আর আলুটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে একটুখানি তোমার ওই যে কুলেখাড়া শাক, ওই পাতাগুলোকে কুচিয়ে দিয়েছি। তারপরে জিরে আর আদাটাকে বেটেছিলাম সেটাকেও দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে ওদিকে আমি একটু গরম জল করতে দিয়েছি। এটা ভালো করে কষানো হয়ে গেলে আর কি জলটা ঢেলে দেবো। বলতে পারো আলু পেঁপে কষানোর জন্যই কিন্তু সবই গলে গেছে, বেশি জলেরও কিন্তু আর প্রয়োজন হবে না, অল্প জলে কিন্তু তরকারিটাও হয়ে যাবে। আর যেহেতু জ্যান্ত মাছের ঝোল, তো একটু কুলেখাড়া, জিরে বাটা, আদা বাটা এগুলো পড়লে না আরও ভালো টেস্ট হয় জানো তো বন্ধুরা। তো সেই জন্য একটু কুলেখাড়া শাক ছিল, অল্পই ছিল, তো সেটাকেই কুচিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। এরপরে আর কি মোচাটা রান্না করব, মোচাটা এখনও হয়নি, ভাবলাম এটা করে নিই। আসলে কি বলো তো বন্ধুরা, আমার যদি ওই পারের ওভেনটা ভালো থাকতো না, তাহলে রান্না করতে আমার খুব একটা দেরি হতো না জানো তো। যেহেতু ওই পারের ওভেনটা আমার একটু প্রবলেম করে, আমার অসুবিধাও হয় ভালোই, তো সেই জন্য আমাকে ওই আস্তে ধীরে এখানেই মানে একটা ওভেনেই করতে হয়। তবে ভাতটা আমি ওই ওভেনে করে নিই, ওতে ভাতটা একটু টুকটাক করতে পারি, কিন্তু আদার্স কোনো তরকারি ফরকারি আমার অসুবিধাই হয় বলতে পারো। যাই হোক, ওদিকে তরকারিটা ফুটছে। আর এই যে দেখো বন্ধুরা, যে বালিশগুলো রোদে দিয়েছিলাম সেগুলোকে তুলে এনেছি, এবার জায়গা মতো আর কি রেখে দেবো। বেশ ভালোই গরম হয়েছে জানো তো।
যাই হোক, ওদিকে কিন্তু আমার মোচারও সমস্ত কিছুই জোগাড় করা আছে, মানে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন সবই কিন্তু কেটে কুটে বেটে বুটে আমি রেখে দিয়েছি। শুধু ফেলবো আর নাড়বো, এরকমভাবেই না রান্না করতে ভালো লাগে যদি সমস্তটা জোগাড় করা থাকে। যাই হোক, এবার দেখো আমি বিছানাটা এদিকে কিন্তু গুছিয়ে নিয়েছি। ওদিকে জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো রাখলাম, বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর এদিকে এখন আমি বসিয়েছি আর কি মোচার তরকারিটা। এদিকে কিন্তু আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আর এখন ওই যে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, চিংড়ি মাছ সব ভালো করে কষিয়ে নিচ্ছি, নুন হলুদ মানে সমস্তটাই দিয়ে কষিয়ে নিয়ে তারপরে দেবো মোচাটা। ওটা একদমই আস্তে আঁচে আস্তে আস্তে হবে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে। তো যাই হোক, এই যে দেখো রান্নাটাকেও সেরে নিচ্ছি। এদিকে রান্না বান্না সেরে দুপুরের খাওয়াটাও কিন্তু আমি বেড়ে নিয়েছি। আর আজকে আমাকে একাই খেতে হবে, যেহেতু ও খাবার নিয়ে গেছিলো আর ওর আজকে আসতেও দেরি হবে। যাই হোক, এই যে দেখো বন্ধুরা, আজকে দুপুরে আমি একা একা খেতে বসেছি, আর যেটা আমার একদমই পছন্দ নয়, সবসময় একসাথে খেয়ে অভ্যাস আর কি। ওদিকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে ওই যে হ্যাপি বার্থডে লেখাটা ছিল ওটাকেই আমি ভাবছি যে ফেলে দেবো, তো সেই জন্য না এখানে স্যালোটেপ দিয়ে আর কি লাগিয়ে দিয়েছি। বেশ ভালোও লাগছে, ফেলাও হলো না, সেই জন্য এখানে আর কি লাগিয়ে দিলাম। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল 5টায়।